আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। ডেকাত অর্থাৎ কাছে। ডেকাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাছে। যাও অর্থাৎ দূরে। যাও আর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দূরে। চান্তিক অর্থাৎ সুন্দর। চান্তিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। কাচাক অর্থাৎ সুদর্শন। কাচাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। হুডু অর্থাৎ কুৎসিত। হুডু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুৎসিত। সেবুত অর্থাৎ উচ্চারণ। সেবুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উচ্চারণ। সেডাপ অর্থাৎ মজা। সেডাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মজা। সেডার অর্থাৎ হুশ। সেডার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হুশ। সেডি অর্থাৎ দুঃখ। সেডি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখ। সাকিত অর্থাৎ ব্যথা। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। সাকিত লেহের অর্থাৎ গাড়ের ব্যথা। সাকিত লেহের মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ের ব্যথা। গাতাল অর্থাৎ চুলকানো। গাতাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুলকানো। সাকিত মাতা অর্থাৎ চোখের ব্যথা। সাকিত মাতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চোখের ব্যথা। আমি হাতুড়ি খুঁজছি অর্থাৎ ছায়াচারি হামার। আমি হাতুড়ি খুঁজছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়াচারি হামার। ওখানে সমস্যা আছে অর্থাৎ সানা আডা রুসা। ওখানে সমস্যা আছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সানা আডা রুসা।
তুমি কোথায় আছো অর্থাৎ আওয়া আড়া মানা। তুমি কোথায় আসো বাংলা বাক্য এর মালয় অর্থ হচ্ছে আওয়া আড়া মানা। কোথায় কাজ আছে অর্থাৎ মানা আড়া কিরজা। কোথায় কাজ আছে বাংলা বাক্য এর মালয় অর্থ হচ্ছে মানা আড়া কিরজা। গিগি অর্থাৎ দাঁত। গিগি মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে দাঁত। মুলুট অর্থাৎ মুখ। মুলুট মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে মুখ। মুকা অর্থাৎ চেহারা। মুকা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে চেহারা। হিডং অর্থাৎ নাক। হিডং মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে নাক। মাতা অর্থাৎ চোখ। মাতা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে চোখ। মিন্তা অর্থাৎ দুঃখিত। মিন্তা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। লিলাকি অর্থাৎ পুরুষ। লিলাকি মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে পুরুষ। গালি অর্থাৎ খনন করা। গালি মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে খনন করা। মাকান অর্থাৎ খাওয়া। মাকান মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। পেড়াপাট অর্থাৎ ধারণা। পেড়াপাট মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ধারণা। আইর লিইর অর্থাৎ থুতু। আইর লিইর মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে থুতু। দারা অর্থাৎ রক্ত। দারা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। বাতু অর্থাৎ ঠান্ডা। বাতু মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। সেলসেমা অর্থাৎ সর্দি। সেলসেমা মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে সর্দি। সাকিত অর্থাৎ ব্যথা। সাকিত মালয় শব্দ এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।